আম দিয়ে মাছের রেসিপি খুবই খেতে ভালো, টকটক ঝাল ঝাল, আর এই রেসিপি সকলের পছন্দ হবে। তা প্রথমে আমি রেডি করে নিয়েছি। এবার নেব ধনে পাতা, টমেটো, আর নিয়েছি আমকে কেটে নিয়েছি, দুটি মাঝারি সাইজের পেঁয়াজ, আর আমের কোষটাকে ফেলে দেব। আর ফেলে দিয়ে পুরো আমটা ছিলে নিয়েছি। এবারে একটি পেঁয়াজকে আমি কেটে নেব। সরু করে পেঁয়াজটাকে কেটে নিলে ভালো হবে। এবারে মাছগুলো সাইজ করে নিয়েছি। নিয়ে নেব আদা রসুন বেটে নেব, আর এক ছোঁড়া কলা, কলাটা পুরো জড়া, একটা কলাও এখানে নেই যে পূজা হবে, নিজেদের চাষেরই কলা, কলাটা পেকে গেছে। একটা নিয়ে নেবো আলু, আলুটাকে দিলে খুবই ভালো হয়। আলুটাকে আমি প্রথমে কেটে ভালো করে ছিলে নেব, নিয়ে একটু মোটা সাইজের আলুটাকে কেটে নেব। আর মাছের রেসিপিতে একটু আলু দিলে খেতে কিন্তু খুবই ভালো হয়। আর আলুর রেসিপি একটু আলু দিলে বেশ গ্রেভিটাও ভালো হয় আর খেতে কিন্তু খুবই ভালো হবে। আলুটাকে ভালো করে কেটে নিয়ে ভালো করে আমি ধুয়ে নেব। আর মাছে নুন হলুদ মাখিয়ে একদম রেডি করে নিয়েছি, আর খেতে খুবই ভালো হবে। কড়া বসিয়ে দিয়ে সাদা তেল দিয়েছি, সাদা বা সরিষার তেল যে কোনো তেল দিয়ে ভেজে নিলেই হবে, পছন্দ অনুযায়ী তেলটা দেবেন, অসুবিধে নেই। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছগুলো। দিয়ে মাছগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। অপর দিকটা উল্টে দেবো, উল্টে দিয়ে মাছটাকে ভেজে নেব। কত সহজে উল্টো না গেল, তেলটা পুরো হইয়ে দিলে মাছ তাড়াতাড়ি হয়ে জোড়াবে না। আর এবারে আমি ওই পর্যায়ে এগুলোকে বেটে নেব, আদা রসুনটাকে বেটে নেব। আদা রসুন ভালো করে বেটে নিয়েছি। এবার আমি একটা বাটিতে তুলে নেব। আবার মাছটাকে তুলে নিয়েছি, তেলটাকে ঝারিয়ে আমি একটা ডিশের মধ্যে তুলে দিচ্ছি। মাছটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। ওই তেলে আর একবার দিয়ে দেব, অল্প কটা মাছ আছে, পুঁটি মাছ ছিল, ভাজা হয়ে গেছে, ওটাকেও তুলে নেব। আর খুব তাড়াতাড়ি রেসিপিটা বানানো যায়, খেতে কিন্তু খুবই ভালো। আলুটা ওই তেলেতেই দিয়ে দেবো আলু দিয়ে একটু হলুদ নুন দিয়ে আমি আবারও নাড়াচাড়া করতে থাকবো, তাতে করে আলুটা ভালো কষা যাবে। আর ঢাকাটা দিয়ে ঢেকে দিলে পারে সেদ্ধটা হয়ে যাবে। নাড়াচাড়া হয়ে গেছে, আলুটা দেখিয়ে দেব কতটা সেদ্ধ হয়েছে। ওইভাবে ঢাকা দিলে সেদ্ধটা কিন্তু খুবই ভালো হয় আর দেরি হবে না। আলুটাকে আমি তেল ঝারিয়ে তুলে নেব আর ওই তেলেতেই দিয়ে দেব আমগুলো। আমগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, কেননা আমটা প্রথমে দিয়ে নাড়াচাড়া করে তুলে রাখাই ভালো, আলুর সঙ্গে দিলে আলুটা ভালো সেদ্ধ হবে না। এবার একটি তেজপাতা আর লঙ্কা দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার ওই ফোড়নেতে ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হাফ ভাজা করে নেব। দিয়ে দেবো টমেটো কাটা, দিয়ে দেবো লবণ, আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা আর রসুন বাটা দিয়ে এবার ধনে পাউডার দিয়ে আমি নাড়াচাড়া করে নেব।
এবারে হলুদ, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা ঝাল বুঝেই দিতে হবে, যে যেরকম খাবেন। ওই শিল ধোয়া জলটা দিয়ে নাড়াচাড়াটা করে নেব। অল্প আর একটু জল দিচ্ছি, দিয়ে কষাটা ভালো হবে, নাহলে তলায় বসে যাবে কড়া। মশলাটা একটু দেখিয়ে দেবো, খুবই সুন্দর ভালো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল, আলুগুলো আলুগুলো দিয়ে আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। ভালো রকম নাড়াচাড়া হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে আলুটা অনেকটাই। এতে এবার অল্প পরিমাণে গ্রেভিটা যেমন রাখতে হবে সেই রকম জলটা দিতে হবে। আবার দিয়ে দেব চার মিনিট ঢাকা, ঢাকা দিয়ে ঢাকাটা খুলে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব আম। আমটা আগে দিলে হতো না বলে আমটা এখনই দিয়ে দেব। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব মাছ। মাছ ভাজাটা দিয়ে নাড়াচাড়া করে নেব, একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। তাহলে হয়ে যাবে আম দিয়ে মাছের রেসিপি একদম রেডি হয়ে যাবে। আর খেতে কিন্তু খুবই ভালো। দিয়ে দেবে এই পর্যায়ে ধনে পাতা। ধনে পাতা দিয়ে নাড়াচাড়াটা করে নেব। নিয়ে এর সেন্টটা খুবই ভালো, একটু ধনে পাতা দিয়ে দিলে খেতে খুবই ভালো হয়। আমি একটু দেখিয়ে দেবো কতটা সুন্দর হয়েছে মাছের রেসিপি। দেখে কিন্তু দেখলেই খুবই ভালো লাগবে, দেখতেও সুন্দর, খেতেও কিন্তু টকটক ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগবে। কতটা সুন্দর দেখতে হয়েছে, পুরো একদম রেডি হয়ে গেল বন্ধুরা। মাছের রেসিপি এইভাবেই রান্না করবে, খেতে খুবই ভালো হবে।